তো চলুন দেশের বাড়ি একটা ব্লগ শেয়ার করি। তো সকাল সকাল নিয়ে এসেছে টাটকা চিংড়ি, আর চিংড়িটা দেখে সত্যিই মন ভরে যাচ্ছে। আর এটা পটল চিংড়ি বানাবো, সব রেডি করে নিয়েছি, এখন বসে কেটে নেবো এগুলোকে। আর দেশের বাড়ি এসে নিজের শিল্প প্রতিভা দেখাবেন, এটা কখনো হয়? তো চিংড়ি মাছটাকে প্রথমে একটু জাল করে নেবো। আর চিংড়ি মাছ ভেজে রান্না করে থাকে, জাল করে করলে কিন্তু একটু চিংড়ি মাছটা শক্তটা কম লাগে, নরমটা ভাবটাই থেকে যায়। তা আমি এই জাল করেই চিংড়ি মাছ রান্না করি। তো এই যে চিংড়ি মাছটা কম জাল করে নেওয়ার পরে আলুটা ভেজে নিচ্ছি, এবার পটলটা ভেজে নেব। তো এরা ভাজা হয়ে গেছে, তারপর কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তারপরে দিয়ে দিচ্ছি একটু আদার পেস্ট, লবণ, হলুদ। তারপর ভেজে রাখা আলু পটলটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেবো এই যে শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে আবার একটু ভালোভাবে ভেজে নেওয়ার পরেই দিয়ে দেবো জাল করে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে কষিয়ে নেব, নিয়ে তারপরে দিয়ে দেবো জিরে আর ধনের গুঁড়ো, দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার পরেই তারপরে দিয়ে দেবো, তো টেস্টের জন্যই দেবো কিন্তু একটু চিনি, আর যারা চিনি খান না তারা কিন্তু এটা নাও দিতে পারেন, এটা অপশনাল। তারপর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে তারপরে উষ্ণ গরম জল দেবো। আর উষ্ণ গরম জল দিলে কিন্তু তরকারির টেস্টটা একটু অন্যরকমই লাগে। আর বেশি অংশ রান্নায় আমি উষ্ণ গরম জল দেওয়ারই চেষ্টা করি। তো এখানে উষ্ণ গরম জলে দিয়েছি। আর পটল চিংড়িটা আমার হয়ে গেছে। এবার নামানোর আগে এবার দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে তারপরে নামিয়ে নেবো। তো পুরোপুরি রেডি আমার পটল চিংড়ি। আর এই যে পটল চিংড়ির রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু একটা কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। তো নামিয়ে দিয়েছি। তো দুপুরের রান্নার রেসিপিতে আর মেনুতে কি কি ছিল সেগুলো বলি। এটা মাছের ডিমের বড়া, একটা পাঁচ মিশালি সবজির চচ্চড়ি, এটা আমের চাটনি ছিল। তো এটাই ছিল আজকে। আর এই শিল্প প্রতিভা সব কিন্তু আমার নিজের হাতের তৈরি সবকটাই। এবার ছোট্ট আইনকে দিয়ে দিয়েছি। ছোট্ট আইন এখন ওই চিংড়ি মাছ পটল চিংড়ি দিয়েই খাবে, অন্য কিছু আর নেবে না, ওটা দিয়ে এখন খেতে লেগে গেছে ছোট্ট আইন। তা ওইটা খেতে বসেছে। আর সামনে কার্টুন, আর কার্টুন দেখবে আর খাবে। আর এই যে বাবিনা ছোটু খাচ্ছে, তারপরে আমরা সব খাবো। তারপরে যে বিকালবেলায় এখন দেখাই আমাদের বাড়ির গাছের জাম। এটা আমাদের বাড়ির জাম গাছ, তাই এখন জাম পাড়া হচ্ছে, উপর থেকে পাড়ছে, লগা দিয়ে নাড়া দিচ্ছে আর পড়ছে জাম। আর যাতে ফেটে না যায় তার জন্য আমরা নেট ধরেছি, নেটের বাইরেও পড়ছে, এই যে নেটের বাইরে এসব পড়েছে ওগুলো ফেটে যাচ্ছে, আর যেগুলো নেটের মধ্যে পড়েছে সেগুলোই কিন্তু ভালো আছে। তো বিকালবেলায় সব জাম খাবো বলেই জাম পাড়া হচ্ছে। আর সত্যি বাড়ির গাছে জাম খেতে কিন্তু অসম্ভব সুন্দর ছিল, খুব সুন্দর লাগছিল জামগুলো খেতে। এই যে জাম পাড়া হয়ে গেছে, যেগুলো নেওয়া যায় সেগুলো আমি আর ছোট্ট বাইন বেছে বেছে নিচ্ছি, আর যেগুলো নেওয়া যাবে না সেগুলো বাদ দিয়ে দিয়েছি। তাই এগুলো নিয়েছি, এগুলো সব ধুয়ে নিয়ে রেডি করেছি। এবার এগুলোকে লবণ দিয়ে খাওয়া হবে এখন বিকালবেলায়। তো ছোট্ট বাইন এখন নিজেরা ভাগ করে নিচ্ছে বাটি। তো এই জামগুলো এবার লবণ দিয়ে খাবো। আর এটা ছোট্ট বাইনের পাপাকে দিয়েছি, ছোট্ট বাইনের পাপা খাচ্ছে, দাদা খাচ্ছে, ছোট্ট বাইন বসে সব খাচ্ছে। আর এটা আমারটা, এটা আমি খাবো। তো জাম খাওয়ার পরে তারপরে বিকালবেলায় যে লস্যি বানাচ্ছি, এখন লস্যি খাবো। তার জন্য টক দই নিয়ে নিয়েছি, লবণ চিনি দিয়ে দিয়ে লস্যিটা বানিয়ে নিয়েছি। আর লস্যি বানানো উপর দিয়ে একটু চাট মশলা দিয়ে দিলে কিন্তু খেতে খুব সুন্দর লাগে লস্যি। এই যে চাট মশলা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু খেতে একটু অন্যরকম টেস্ট লাগে। দেশের বাড়ির ব্লগটা কিন্তু আর বড় করবো না, ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্ট বাইন ব্লগের সঙ্গেই থাকবেন। পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন।